কি? নিজের শরীরকে না জেনে আমি আত্মার রূপ কিরূপে জানব?
স্বয়ং নিজেকে আত্মার রূপে জানা অসম্ভব নয় পার্থ। অন্ধও বাঁচে, মূকও বাঁচে, যার কাছে হস্তপদ নেই তারাও জীবন ধারণ করে। সুতরাং একথা স্পষ্ট যে কেবলমাত্র শরীরই মানুষ নয়, যে ব্যক্তি চেতনা হারিয়ে ফেলে, যে মূর্ছিত হয়ে পড়ে, সেও জীবিতই থাকে। এই হেতু স্পষ্ট যে মানুষের চেতন গুণ কেবলমাত্র শরীর নয়। এই প্রকারে যে ব্যক্তি নিজের ভেতর অন্বেষণ করে, আমি ইন্দ্রিয় নই, শরীর নই, অনুভূতি নই, চিন্তা নই, কেবল জ্ঞানও আমি নই, যে এটি ক্রমশ উপলব্ধি করে সে অন্তিমে স্বয়ং নিজেকে আত্মার রূপে জেনেই যায়।
এই আত্মার কার্যকারিতা কি মাধব?
যখন পরম ব্রহ্মের বিভাজন হল, পুরুষ তথা প্রকৃতি সৃষ্টি হল, তখন পুরুষ অর্থাৎ পরমাত্মার অংশ আত্মার রূপ ধারণ করে প্রকৃতির প্রত্যেক বস্তুতে বসবাস করলেন। সেই আত্মাকে মোহ তথা অন্ধকার ঘিরে ধরেছিল পার্থ। সেই মোহনিদ্রা থেকে জাগ্রত হয়ে স্বয়ং নিজেকে পরমাত্মার অংশ হিসেবে জানাই আত্মার কর্তব্য, উদ্দেশ্য এবং জীবন কার্য।
কিন্তু মাধব, যদি প্রত্যেক আত্মা পরমাত্মার অংশ হয়, তাহলে কি উন্নতি আর অধোগতি স্বয়ং পরমাত্মা করেন?
যে প্রকার আবর্জনায় পতিত রত্ন চকচক করে না, সেই রূপেই প্রকৃতির চব্বিশটি পদার্থে ঘেরা আত্মারও বিস্মরণ ঘটে যে সে পরমাত্মারই অংশ বিশেষ। অধিকতর আত্মা নিজের দেহকেই সবকিছু বলে গণ্য করে, স্বয়ং দেহ থেকে যে ভিন্ন সেটা জানতেই পারে না। শরীরের যে দুঃখ, সুখ, স্বাদ, গন্ধ আদির অনুভব হয়, তাকেই নিজের অনুভব মেনে নেয়, আর পরিবর্তনের প্রয়াসই করে না।
যে আত্মা পরিবর্তনের প্রচেষ্টাই করে না, নিরন্তর অধর্ম করে চলে, তাকে জাগ্রত করার জন্য দণ্ড দেওয়া অনিবার্য। জেনে নাও পার্থ, যে তুমি কোনো শরীর নও, কেবলমাত্র এক আত্মা। এই রণভূমিতে পরিলক্ষিত প্রত্যেক যোদ্ধা তা নয় যা তুমি ওদের গণ্য করছ। কিছু সময়ের জন্য এরা শরীরে বাস করেছে মাত্র। এদের শরীরের মৃত্যু হবে, কিন্তু এরা সবাই অমর। সে পুনরায় নতুন শরীর ধারণ করবে। যতক্ষণ স্বয়ং নিজেকে শুদ্ধাত্মা রূপে না জানবে, যতক্ষণ অধর্মকে ত্যাগ করে ধর্মে দৃঢ় না হবে, ততক্ষণ এরা জন্মাতে এবং মরতেই থাকবে। এটি ব্রহ্মবিদ্যার প্রথম পাঠ পার্থ। যে জন্মেছে সে অবশ্যই মরবে, আর যে মারা যায় সে অবশ্যই পুনরায় জন্ম নেবে। এই মহাজ্ঞানকে সাংখ্যযোগ বলা হয়।